আরে হৃদয় পুরা গন্ধ, আরে আমার মরণ সারাই আমার আরে সব দরজা বন্ধ, আমার লালিলি বাতি আরে তোর ভাষণে আরে জিতবে গোলাপ জল, আরে আমার কবরে আরে তোর কবরটাই আমার জান্নাতের মূল, তোরে ভালোবাসা হইছে আমার ভুল, আরে আমার তোর ভালোবাসবো আরে না আরে রে না, তোর পিছনে কোনো সেরাও ঘুরবে না, তোরে ভালোবাসলাম মনের চেয়েও বেশি, কত ভালোবাসি আরে কেউ বাসবে না, আমায় সাইরা যাস না, আরে আমায় সাইরা যাস না, তোরে ভালোবাসবো আরে মনের আদরে, আরে আমি তোরে রানী বানায়া আরে আমি রাখবো রে তোরে, তোর সুখে রাখবো আরে পুরা কপালে, আমি আর কি করবো, তুই চইলা যাবি যা, আমি আর কাঁদবো না, তোর মধ্যে যাবো না, তোকে বাধা দেবো না, আরে তোর মরণে আমি যাবো দেখতে না, আরে তোর ভালোবাসাতে আরে আমার বুকের ভিতর কালি, আমার হৃদয় পুরা গন্ধ, আমার মরণ ছাড়াই আমার আরে সব দরজা বন্ধ, আমার লালিলি বাতি আরে তোর ভাসরে জিতবে গোলাপ জল আর আমার কবরে।